তো পরীক্ষায় অনেক সময় অনেকগুলো যৌগ বা কম্পাউন্ড দেওয়া থাকবে, সেগুলোর পিক কিন্তু আঁকাতে হবে। বইয়ের মধ্যে অনেক সময় পিক দেওয়া থাকে না, বাট অবশ্যই পিক দিতে হবে। তো ইথানলের পিকটা আঁকাই। তো এই অক্ষে হইতেছে রাসায়নিক সরণ। তো আমরা রেফারেন্স যৌগ নিব টিএমএস। তো টিএমএস কেন নিব এটা আর বললাম না, এটা আগে আলোচনা করা হয়েছে। আর টিএমএস মানে টেট্রামিথাইল সাইলেন, সিলিকনের সাথে চারটা মিথাইল গ্রুপ, একটা পিক সিলিকন, একটা টিএমএস এর একটা পিক। কেন একটা পিক সেটা আলোচনা আমরা না করলাম এবার। আর OH থেকে সবার লাস্টে CH3 গ্রুপের পিক নেওয়া হবে। হ্যাঁ, কেন সবার লাস্টে এটা আলোচনা করার পরে করা আগে করা হয়েছে। হ্যাঁ, CH3 গ্রুপের প্রতিবেশী গ্রুপে দুইটা হাইড্রোজেন, তাহলে N+1 rule অনুসারে তিনটা পিক, ছোট বড় তারপর আবার ছোট। তারপরে এই CH2 গ্রুপের প্রতিবেশী তিনটা হাইড্রোজেন, তাহলে পিক পাবো হলো চারটা, N+1 rule অনুসারে চারটা পিক। প্রথমটা ছোট, তারপরটা বড়, তারপরটাও বড়, তারপরটা ছোট। আর OH এর গ্রুপের একটা পিক। তো OH এর গ্রুপের একটা পিক কেন এটা আর আমরা আলোচনা এখানে না করলাম। তারপরে আমরা নিই বেনজিনের NMR পিকটা আলোচনা করি। তো ফার্স্টে টিএমএস এক সিঙ্গেল পিক। তখন বেনজিন স্ট্রাকচারটা দেখি। হ্যাঁ, বেনজিনের যে ছয়টা হাইড্রোজেন, এই ছয়টা হাইড্রোজেনই কিন্তু ইকুইভ্যালেন্ট বা সমতুল্য, প্রতিটার প্রতিবেশী একটা করে হাইড্রোজেন, সো প্রতিটার দুইটা করে হাইড্রোজেন, সো সবারই সমান প্রতিবেশী, সো কোনো কাপলিং হয় না। কাপলিং কি এখানে আলোচনা করা হলো না। তো কাপলিং যেহেতু হয় না, তো আমরা একটা পিক পাই। তো কাপলিং কি এগুলো এখন আলোচনা করা হচ্ছে না। হ্যাঁ, বেনজিনের আমরা একটা পিক, এরকম একটা সিঙ্গেল শার্প একটা পিক। তারপরে আমরা নিই এই কম্পাউন্ডটা নিই, এই কম্পাউন্ডের নাম হইতেছে আচ্ছা, আমরা আগে এটা নিই, অ্যাসিটন নিই, অ্যাসিটন নিই। ফার্স্টে হলো টিএমএস এর সিঙ্গেল পিক, তারপরে CH3-রও প্রতিবেশী কিন্তু তিনটা হাইড্রোজেন, আর এই CH3-রও প্রতিবেশী তিনটা হাইড্রোজেন, সো কোনো কাপলিং হবে না। তো আমরা একটা শার্প পিক পাবো। তো অ্যাসিটনের কিন্তু এরকম একটা শার্প পিক, বেনজিনের মতোই, অ্যাসিটন বা প্রোপানন যেটাই বলি। তারপর এই কম্পাউন্ডটা নিই, হ্যাঁ, এই কম্পাউন্ডের নাম হইতেছে অক্সাসাইক্লোবিউটেন। তো আগে এই কম্পাউন্ডার এই স্ট্রাকচার আঁকাই। এখন কম্পাউন্ডের নামটা লিখে রাখি, অক্সাসাইক্লোবিউটেন, অক্সাসাইক্লোবিউটেন। তো এই প্রোটনটা আমরা ধরি আগে, এই এ ধরলাম, এই প্রোটনটা এ ধরি, এটার প্রতিবেশী কিন্তু দুইটা প্রোটন, তাহলে এন ফার্স্টে টিএমএস, তো এই প্রতিবেশী দুইটা প্রোটন, তাহলে n+1 rule অনুসারে তিনটা পিক CH2। আবার এইখানে কিন্তু CH2, এই প্রোটনের কিন্তু প্রতিবেশী চারটা হাইড্রোজেন, এই এক উপরের নিচে দুইটা প্রতিবেশী হাইড্রোজেন, তো চারটা হাইড্রোজেনের পাঁচটা পিক, তাহলে n+1 rule অনুসারে এইভাবে আমরা পিকটা আঁকাবো, ছোট বড় আরো বড়, তারপর ছোট বড়। তারপর এই প্রোটনের কিন্তু দুইটা প্রতিবেশী হাইড্রোজেন আছে, তাহলে তিনটা পিক CH2। তারপরে আমরা নিই 2 প্রোপাননের এক্সাম্পল নিলাম। তো ফার্স্টে আমরা এই প্রোটনটা নিই, ফার্স্টে টিএমএস, আর এই প্রোটনের দুইটা প্রতিবেশী হাইড্রোজেন আছে, তাহলে 2 + 1 অথবা তিনটা পিক, মানে তিনটা পিক। তারপর এই প্রোটনের কিন্তু তিনটা হাইড্রোজেন, প্রতিবেশী তিনটা হাইড্রোজেন, তাহলে চারটা পিক CH3, এখানে চারটা পিক, তাহলে 1 2 3 4, দুইটা বড় দুইটা ছোট, চারটা পিক এভাবে লেখে। তারপরে এই CH3 গ্রুপের কিন্তু প্রতিবেশী এইটা অবশ্যই সিও না, কেন সিও কোনো প্রোটন নাই, তাহলে তিনটা পিক। তো এইভাবেই লেখে আমার পিক। এখন তিনটা পিক পাইলে কিন্তু ট্রিপলেট, চারটা পিক পাইলে কোয়াড্রেট, পাঁচটা পিক পাইলে পাঁচটা পিকের নামটা মনে নাই, ছয়টা পাইলে সেক্সটেট, এগুলো কিন্তু লিখতে হবে এক্সামের খাতায়। আর যার যত পিক সে তত বেশি উচ্চক্ষেত্র, কম পিক হলে নিম্নক্ষেত্র।